এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি।
এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসবো। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আসি, ওদিক দিয়ে আবার কোন দিক দিয়ে চলে যাবো? সমস্যা নেই, সমস্যা নেই।
আল্লাহ,
আচ্ছা
কাঁড়া আছে, কাঁড়া আছে,
সবাই একটু সাবধানে আসেন।
পায়ের নিচে কাঁড়া দেখবি। এই ভাই কাটা কাটা।
এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি। আপনারা সবাই ভালো আছেন? এখনো পর্যন্ত কি আপনাদের এদিকে কোনো খাবার টাবার পৌঁছেছে? কিভাবে সার্ভাইভ করছেন?
কি করবো, আমরা উপরে আসছিলাম আর কি, নিচে তো
একটা হিন্দু পরিবারকে আস-সুন্নাহ ফাউন্ডেশন ত্রাণ সামগ্রী হস্তান্তর করছে। গবাদি পশুকে কি খাওয়াচ্ছেন এখন?
এখন ওই গরুর শুকনা খের আর আপনার ভুসি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।